Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আমার বাবুর এক্সাম চলছে, তো আজ আর এক্সাম নেই, আর শনিবার আছে। তো এখন ওকে পড়াতে বসেছি, তার জন্য দেখো ব্রেকফাস্ট করে বাবুকে নিয়ে পড়াতে বসেছি। আর যা ওয়াশিং মেশিনও চালিয়েছি, জামা কাপড়ও ধুচ্ছি, বাবু লিখছে। তো আর এদিকে রান্না করব। আর সারাদিন আজ আমি কি কি খাই কি করি সবাইকে দেখাবো, পাশে থাকো। অনেকে হয়তো আমার <clears throat> সারাদিন আমি কি কি খাই অনেকে দেখলে হয়তো বিশ্বাস করবে না, বলবে এটা খেয়ে থাকতে পারে, কিন্তু আমি এটাই খাই ম্যাক্সিমাম টাইমে। আর মাঝে মাঝে ব্রেক দিই, মাঝে মাঝে নিউ অন্য কিছু খাই। তো কি কি খাবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, পাশে থাকো। তো দেখো বাইরে মেশিন চালিয়ে দিয়েছি, ওয়াশিং মেশিন জামা কাপড় ধোয়ার জন্য। আর এদিকে জলটা গরম করছি, কারণ আমি গ্রিন টি করব। দেখো আমি গ্রিন টি কীভাবে করি। গ্রিন টির জন্য ফার্স্টে আমি সসপ্যানে জল দিয়ে দিলাম। আর এদিকে দেখো 6 পিস ডিম রেখেছি, কেন রেখেছি বলছি তোমাদেরকে, দাঁড়াও। তো জলটা গরম করতে দিয়েছি। আর এইদিকে থার্মাস বোতল, যে বোতলগুলোতে 24 ঘন্টা জল গরম থাকে সেই বোতলে আমি কি করলাম, একটুখানি গ্রিন টি পাতা দিয়ে দিলাম। আর এদিকে গরম জল করতে দিয়েছি উনুনে, সেটার উপরে একটা তেজপাতা দিয়ে দিলাম। আমার তেজপাতাটা বেশি এটা গন্ধটা বেশ ভালো লাগে। তো জলটা যখন ফুটে যাবে তখন ওই জলটাকে আমি ওই যেখানটা যে বোতলটায় আমি গ্রিন টি রেখেছি ওখানটায় ঢেলে রেখে দেবো। রাখার পর কিছুক্ষণ পরেই কালার চলে আসবে। আর এইভাবে আমি গ্রিন টি বানিয়ে রেখে সারা শীতের সময় বিশেষ করে সারাদিনে অন্তত 3-4 বার করে খেয়ে নিই। আর যখন আমার বিকাল হয় তখন আমার একটু দুধ চা খেতে ইচ্ছা করে, তখন আমি পাউডার দুধ চা বানিয়ে খেয়ে নিই। তো দেখো এখন আমি ঢেকে রেখে দেবো। আর এইদিকে আমি ডিমগুলোকে 6 পিস ডিমগুলোকে সিদ্ধ করব। সিদ্ধ করে দেখো কি করি, এবার বোতলটাকে ঢেকে রেখে দিই। তো ডিমটা যখন সিদ্ধ হবে খোসাটাকে ছাড়িয়ে নেব। ডিম তো খোসা ছাড়িয়েই খেতে হয়, খোসা তো না ছাড়িয়ে আর খাওয়া যায় না বলো। তো ডিমটাকে ভালো করে সিদ্ধ করে নেব। ভালো করে বলতে কি, দেখবে ডিমটা যদি একটু নরম থাকে, ভিতরে কুসুমটা খেতে বেশ একটু ভালো লাগে, কিন্তু ওটা বুঝতে পারিনি আমি, অনেক সময় বেশি হয় অনেক সময় কম হয়। তো দেখো 3টে ডিম রেখে দিয়েছি। আর এই 3টে ডিমকে আমি মাঝখানে কেটে নিয়েছি, আর এই সাইডে গ্রিন টি রেখেছি। এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, গ্রিন টি আর 3টে ডিম। আর এইদিকে মেলা থেকে সেদিন কাল যে মেলা থেকে যে ভিডিওটা দেখলে রসুনের চাটনি, এই দেখো। আর দুপুরের জন্য আমি রান্না শুরু করলাম। খাওয়ার পর বাবুরও লেখা হয়ে গেল, ও এখন টিভি দেখছে। দেখো পালং শাক আর হচ্ছে আলু দিয়ে শুকনো শুকনো করে রান্না করেছি। আর এইদিকে বাবু বলছিল, আমি কোনোদিনও এগুলো করি না জানো তো, তেলের জিনিস, বিশেষ করে এই চপগুলো। তো বাবু বলছে মাম্মা আমার বেগুনি খেতে ইচ্ছা করছে। তো তার জন্য একটুখানি বাবুর জন্য 4-5টা বেগুনি করলাম, আর ওর পাপার জন্যও করেছি। ওর পাপা অফিস থেকে চলে এসছে, দেখো এসেই পাপার কোলে উঠে গেল।
আর এই দেখো কুমড়োর চপ, আর এদিকে বেগুনি, আর ওইদিকে হচ্ছে ধনে পাতার চপ করলাম। তো ওর পাপাও খাবে, দুজনেই খাবে, দুজনে মিলে। আমি আর খাবো না এখান থেকে, কারণ আমার আজ আমি ডায়েট করব। তো দেখো ওয়াশিং মেশিন চালিয়েছি, জামা কাপড়গুলো অনেকটা শুকিয়ে এসছে, আর বাইরেটা বেশ ভালোই রোদ দিচ্ছে। বাবুরও চান করা হয়ে গেল, আমারও চান করা হয়ে গেল, তো ওর পাপাও এসে গেল, এখন খেতে দেবো। তো ভাবলাম বাইরের দিকটা একটুখানি ভিডিও করি, তোমাদেরকে দেখাই বাইরের পরিবেশটা, কারণ শীতের সময় এখানে রোদই আসতো না, আমরা যে দিকটায় থাকতাম আর কি, পিছনের দিকটায় ঘরের, তো ভালো লাগতো না। তো এখন রোদটা দেখে বেশ মনটা খুশি লাগে। 2-3 মাস ধরে সেইভাবে ঘরে মানে সামনে রোদই আসতো না, তো খুব ভালো লাগছে আজ, আমার মনটা খুব খুশি, রোদ পেয়েছি। জামা কাপড় শুকাতে খুব সমস্যা হতো। আর বা এবার তোমরা দেখো বন্ধুরা, দুপুরবেলাও আবার 3টে ডিম আর একটা মাছের পিস আর একটা আপেল আর এক কাপ গ্রিন টি। আমি সকালেও এক কাপ গ্রিন টি আর 3টে ডিম খেয়েছি, দুপুরবেলাও তাই। আর রাতের বেলা কী খাবো তোমাদের দেখাবো। আর সাইডের পাপার জন্য রেখেছি আলু দিয়ে মাছের ইয়ে তরকারি, আর হচ্ছে টমেটো আর পালং শাক, এইসব রান্না করেছি। তো চলো তাহলে খেয়ে নিই আমরা। তোমরা যদি খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে। তো বিকেলে বাবুকে নিয়ে একটু বাইরে বেরোলাম, ঘরের বাইরে বেরিয়ে একটু বাবু বাচ্চাদের সঙ্গে একটু খেলাধুলো করছিল। আর বিকেলের দিকে একটু হালকা ঠান্ডা ঠান্ডাও থাকে এখানে, তো দুপুরবেলা তো একটু গরমও লাগে। কি ওয়েদার, এই ওয়েদারেই শরীর খারাপ হয় সবার। আর সামনে দেখো ভাবিরা বসে রয়েছে, ওদের সঙ্গে একটু কথা বললাম আমি। কারণ কি সারাদিন ঘরের মধ্যে থাকা হয় তো, ঘরের বাইরে বিকেলে বেরোলে বেশ ভালো লাগে, মাইন্ডটাও ফ্রেশ হয়, এদিকে বাইরেরও বাবুরও খেলাধুলো হয়। কিন্তু আমার অনেক সময় অনেকে লাইভ করে যেতে পারি না, শুধু এই কারণেই বিকেলে লাইভ থাকে যাদের, ছেলেটাকে নিয়ে একটু বাইরেও বেরোতে ইচ্ছা করে আমারও। দেখো কত জামা কাপড় হয়েছে, এগুলো সব গুছিয়ে রেখে একটু চা খাবো, চা খেয়ে ওর পাপা এলে তারপরে আবার বাজারে যাব। তো গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে দেখো আমার এটাই বেশি বেশ প্রিয় লাগে, মানে দুধ চা আমার খুব সব থেকে বেশি ভালো লাগে। চা খেতে এমনিতে ভালোবাসি, আর এরকম পাউডার দুধ দিয়ে চা বানাতে মোটা করে বেশ গাঢ় করে দুধটা চা আমার খুব ভালো লাগে। তো সন্ধ্যাবেলা বরকে নিয়ে একটুখানি বাজারে গিয়েছিলাম, বাবুকে ঘরে রেখে। তো দেখো উচ্ছে নিলাম, ভেন্ডি নিলাম। ভেন্ডির অনেক দাম এখন জানো, 120 টাকা করে কিলো। তো সব সবজি এসছে মোটামুটি, শীতের দিন তো এখন একটু মোটামুটি পাওয়া যায়। তো দেখো কিন্তু খুব প্রচুর দাম, আমাদের কলকাতায় যেমন ওয়েস্ট বেঙ্গলে কম দাম, এখানে একটু দামটা বেশি। দেখো সিমও এলো, সিমও নিলাম, টমেটো নিলাম। লেবু নিতে না ভুলে গিয়েছিলাম, পরে ঘরে এসে মনে পড়লো লেবু নেওয়াটা উচিত ছিল। আর এই দেখো সজনে ডাঁটাও এসছে, আর কাঁঠালগুলো নষ্ট হয়ে যাচ্ছে দেখো, তবু দাম কম করবে না, নষ্ট করে ফেলে দেবে। ব্রোকলিগুলোও তবু দাম কম করবে না, 1 টাকা কম করবে না, কিন্তু ফেলে দেবে, নষ্ট হয়ে ফেলে দেবে।
তো দেখো কলাগুলো ঝুলে রেখেছে, বেগুনও নিলাম বড় বড়, এই যে এই বেগুনগুলো বেশ ভর্তা খেতে আমার তো খুব ভালো লাগে। বেগুন ভর্তার সঙ্গে রুটি আমার খুব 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 ভালো লাগে। যেদিন আমি মানে সিটিং করি ডায়েটে সেদিন আমি ওই বেগুন ভর্তা রুটি খেয়ে নিই, আমার খুব ভালো লাগে। তো দেখো সবজি বাজার করছি এখন আমরা। তো ক্যামেরা করছিলাম, সবাই দেখছিল, আমার না কেমন লাগছিল, আমি বাইরে ক্যামেরাটা কম ইয়ে করি। তো এই আন্টিটার কাছ থেকে সবজিগুলো নিই, এনারা হাজব্যান্ড নেই, তো উনি দোকানে বসে আর কি, অনেক কাস্টমার থাকে ওনার দোকানে, ভিড় থাকে অনেক। তো দেখো বাইরের দিকটা একটুখানি দেখিয়ে দিলাম তোমাদের। বাজার থেকে দেখো নারকেল নিয়ে এসেছিলাম একটা, তো নারকেলটাকে টুকরো টুকরো করে কেটে তারপরে মিক্সিতে গ্রাইন্ড করে দেখো নারকেলটাকে ইয়ে করে নিলাম, পুরটাকে বানিয়ে নিলাম। এটা পুর বানানোর জন্য, সরি পুর বানানোর জন্য এটা কুড়িয়ে নিলাম নারকেলটাকে এইভাবেই মিক্সিতে গ্রাইন্ড করে, তোমরা এইভাবে করতে পারো। তো দেখো রাতের জন্য রান্না করছি। দেখো আর তেলটাকে গরম করে, যখন গরম হয় তখন তেলটা গরম করার পর একটু জিরে ফোড়ন দিলাম আর একটু তেজপাতা দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আর নারকেলের যেটা করে রেখে দিয়েছি ওইটা আমি রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দেবো, কারণ এরপরে যেদিন পিঠে বানাবো সেদিন আমার সুবিধা হবে, ওই জন্য নারকেলটাকে কুড়িয়ে বের করে পাউডার মানে মিহিদানা করে রেখে দিলাম। আলুগুলো দেখো অনেকটা ব্রাউন হয়ে গেছে, এখন আলুগুলোকে আলাদা নামিয়ে নেব। এভাবে আলুটা ভেজে নিলে বেশ আমার কাছে ভালো লাগে, যদিও আমি খাবো না, ওরাই খাবে। তো তারপরে দেখো কড়াইতে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে মশলাটাকে ঢেলে দিলাম, একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু আদা বাটা, একটু টমেটো দিয়ে, আর মটর দিলাম কিছু, দিয়ে ভালো করে আলু দিয়ে এগুলোকে কষিয়ে নিতে হবে। আর আমি খেতে পারবো না, এটাই খারাপ লাগে। যেদিন আমি ওই ধরনের মানে ডায়েটের খাবার খাই সেদিনই আমার বেশি ধরনের এই ধরনের মশলা খাবার দেখলে আমার বেশি খেতে ইচ্ছা করে। তো আমি খাবো না আজকে ভেবেছি, যদিও খাই আগামীকাল কটা আলু খেয়ে নেবো সকালবেলা কি দুপুরবেলা, কারণ রাত হয়ে গেছে তো এখন খাবো না। তো দেখো কেমন হয়েছে রান্নাটা রাতের। তো আলুর দমটা কাঁচা লঙ্কা দিয়ে দেখলে তো রান্না করে রেখে দিলাম, ওই জন্য কালারটা সেইভাবে হয়নি। আর পরে রুটিটা করে নেব, কারণ এখন 8টা বাজে, যেহেতু আমার খাবারের টাইমটা অনেকটা বেরিয়ে গেছে। তো বাবু এখন পড়ছে ওর পাপার কাছে। তো আমি দেখো ওটস আর অ্যাপেল টুকরো টুকরো করে কেটে এটাকে আমি খাবো। কেন কি এই ওটসটা না সিমইয়ের মতো রান্না করে, শুধু চিনি আর লবণ ছাড়া, শুধু দুধ দিয়ে আর ওটস দিয়ে রান্না করেছি আমি দেখো। আর একটা আপেল কেটে রেখেছি এই কারণে, কারণ কোনো চিনি নেই তো, তো অ্যাপেলটা সঙ্গে থাকলে একটু মিষ্টি মিষ্টি লাগবে। এটা হচ্ছে আমার রাতের খাবার, এইটা হচ্ছে আমার সারাদিনের দিনের খাবার। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, যে যেখানে থাকো, যেমন থাকো, যেখানেই থাকো না কেন, ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রার্থনা করি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। Bye, tata, good night.